রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। KOLPANA official স্বাগত। আমরা একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা এখন বৃন্দাবনের নিধিবন দর্শন করতে যাচ্ছি। আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। চলুন এগিয়ে যাওয়া যাক। এই যে আমরা নিধিবন আস্তে আস্তে ঢুকছি। এটা নিধিবনের বাইরের গেট। দেখুন খুব প্রাচীন মন্দির, সব পাথরের নকশা করা। এই যে দেখছেন নকশা করা। এই যে ভেতরে আমরা ঢুকে গেলাম। ঢুকে এই যে দেখছেন দিকে এখানে চপ্পল রাখার জায়গা। এটা নিধিবনের বাইরের বেরাবার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। এবারে মন্দিরে প্রবেশ করব। আর এখানে যাদের প্রসাদ ভোগ লাগানোর আছে, এই যে এখানে ডালিয়ায় করে দিচ্ছে। আমার দেখুন, এই যে তোমার দিদিভাই প্রণাম করে ঢুকলাম। এই যে আমরা নিধিবনে ঢুকে গেলাম। এই যে নেট দিয়ে ঘেরা বাঁদরের জন্য। এখানে বাঁদর মোবাইল, চশমা, পার্স সব নিয়ে যায়। এখানে এই যে দেখছেন এই জঙ্গল, জঙ্গল এগুলো সব তুলসী গাছ, ষোলো হাজার তুলসী গাছ আছে এখানে। আর ওইটা ওই দেখুন দূর থেকে রাধারমণ মন্দির, ওইটা পরে একদিন ভিডিও করে আপনাদেরকে দেখাবো রাধারমণ মন্দির। প্রচণ্ড ভিড়। এই দেখুন সব আপনাদের দেখাচ্ছি। এই দেখুন সব এগুলো তুলসী গাছ, একদম ষোলো হাজার তুলসী গাছ। এখানে ভগবান প্রতিদিন রাত্রে এসে একদম রাসলীলা করে এখানে। দেখুন তাহলে আমরা এগিয়ে যাচ্ছি, প্রচণ্ড ভিড়।
বাঁদর কোনো ইয়ে নেই।
দেখুন এই যে গাছটা দেখছেন, এগুলো সব তুলসী গাছ, সব আঁকা বাঁকা তুলসী গাছ। এগুলো রাত্রেবেলায় গোপী হয়ে যায়। এগুলো সবাই মাথা নিচু করে, ভগবান শ্রীকৃষ্ণ ভগবানের চরণে সব মাথা নিচু, একটা গাছও সোজা নেই, সব মাথা নিচু করে। দেখুন এই যে সব
হুম।
মনস্কামনা পূর্ণ। এই দেখুন সব এগুলো সব গোপী হয়ে যায় রাত্রে। এই যে এটা বয়স্ক মানুষ হারানোগুলো বসার জায়গা ছিল, এটা প্রচণ্ড ভিড় এনে। এই দেখুন পেড়, এই যে এখানে দেখছেন, এখানে যে বৃন্দাবনের একটা পণ্ডা বয়স্ক লোক, সে বলছে এখানে যে হিস্ট্রি সেটা সব বলছে। আমরা বৃন্দাবনেই থাকি তো আমি তো সব জানি।
भगवान ने बांसुरी से गोपीगण के जल पिलाया है।
এ দেখুন এটা এখান থেকে আমি দেখাতে পারছি না, আমি একটু আগে যেয়ে আপনাকে দেখাবো এটার এটার কি কথা, এটা কি জিনিস, এটা আমি সব বলবো আপনাদেরকে। চলুন এগিয়ে যাওয়া যাক। এই দেখুন সব গাছ কিন্তু সব নিচু হয়ে, কেউ সোজা হয়ে নেই।
ললিতা কুণ্ড।
এ দেখুন সব আমরা একদম প্রায় জঙ্গল। দেখুন প্রচণ্ড ভিড়, আমরা যাচ্ছি।
এই তোমার দিদিভাই বলছে ক্যামেরাটা করো ভালোভাবে, প্রচণ্ড ভিড়। এই যে তোমার দিদিভাই নিয়েছে ক্যামেরাটা, আমি যে দাঁড়িয়ে আছি পাশে। ক্যামেরা কিন্তু করা মানা আছে, তা আমরা বাইরের থেকে করছি। এই যে আমরা আস্তে আস্তে ঢুকছি। দেখুন এই যে গার্ড আছে, আমার গার্ডটা খুব বগলো, বলছে ক্যামেরা এখানে মানা আছে, তাও আমি দর্শন করে দিলাম। এই দেখুন তোমার ক্যামেরা অফ করে দিলাম, আমরা আবার চলে এলাম আস্তে আস্তে। এখানে ভগবান রাত্রে আসে, সিঙ্গার করা হয়। এখানে সব কিছু নতুন কাপড়, খাবার জল, মিঠাই। এই দেখুন আপনাকে বলছিলাম না, এই যে কি, ওই যে পরে আমি বলছি এটার কি কাণ্ড। এ দেখুন এই একটা কুয়ো, এই কুয়োটাই ললিতার মানে খুব জল তেষ্টা পেয়েছিল, সেই বাঁশি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এই কুয়োটাকে কুড়েছে। এটা হচ্ছে ললিতা কুণ্ড, এই কুয়োটা হচ্ছে ললিতা কুণ্ড। এই দেখুন শুধু তুলসী গাছ, শুধু তুলসী গাছ। এখানে এই কুলার লাগানো আছে, এই ভক্তের ভিড়। এই দেখুন এইটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। এই যে দাদুরা খুব বলছে, ওদেরকে বোঝাচ্ছে যে এই ব্যাপার। এই দেখুন আপনাকে ভিতরটায় দর্শন করে, কিন্তু আমি এই যে এখানে বড় এলইডি লাগানো আছে, এটার মধ্যে দেখুন, ওই দেখুন এখানে পান দিচ্ছে, লাড্ডু দিবে, সিঙ্গার দেবে। কিন্তু এখানে অনেক চাবি দিয়ে পরে রাত্রেবেলায় যায়। যখন সকালবেলায় খোলা হয় তখন দেখে দাঁতন, লাড্ডু আধা, পান খেয়েছে, সেগুলো সব ইয়া করে। এই দেখুন এখানে সব সিঙ্গারের জন্য সব কিছু রাত্রে দেওয়া থাকে, অনেক চাবি। এই দেখুন যাচ্ছি, এইটা হচ্ছে এই দেখুন ভগবানের আসল গেট, এটা দিয়ে বেরিয়ে রাসলীলা করে। দেখুন ক্যামেরা মানা আছে, তাও ঠিক তাও ঠিক। এইখানে রাধারানীর মন্দির, এখানে সব রাত্রেবেলায় কৃষ্ণ। এই যে তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে। আমরা আস্তে আস্তে আবার যাচ্ছি। সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, রাধে রাধে বলে কমেন্ট করবেন। এই যে দেখুন সব তুলসী গাছ, প্রচণ্ড ভিড়। এই তোমার দিদিভাই।
ले लेकर आके चला।
এই যে বাঁদরটাকে ডিস্টার্ব, এই যে দেখছেন বাঁদর কখন কি জাল খোলা থাকলে তো কখন মোবাইল টোবাইল নিয়ে চলে যেত। এই দেখুন, এই দেখুন বাচ্চা বাচ্চাদের দেখুন ভয় দেখাবে, দেখুন ওই দেখুন, দেখছেন ওর একটা আবার হাত নেই, ও বাচ্চা চলে গেছে। দেখুন নেটটা দেওয়া আছে বলে খুব সেফটি মোবাইল টোবাইল। এই দেখুন এ খাচ্ছে সব, দেখুন এমন বসে আছে রাজার ছেলের মতন। দেখুন এই দেখুন আরেকজন দেখুন নিচে খাচ্ছে, কুড়কুড়ে খাচ্ছে, ফিঙ্গার প্রিন্ট খাচ্ছে। এই দেখুন ওর এখন কথা বলার টাইম নেই। ওই দেখেন, হ্যাঁ এই যে সব গোপী হয়ে যায়। দেখুন তোমার দিদিভাই প্রণাম করলো, দেখুন এই দেখুন, দেখুন সবাই দর্শন করে নিন। এগুলো সব গোপী হয়ে যায় রাত্রেবেলায় রাসলীলা করার জন্য। দেখুন এই তোমার দিদিভাইকে বলছে একটা ফটো তুলে দিন তো, এই যে প্রসাদ রাখলো, আর তোমার দিদিভাই এই যে ছবি তুলে দিচ্ছে।
दूर से ले, दूर से ले, साइड चलो।
এই দেখুন
हाँ चलो, ये तो रिकॉर्ड हो रहा है।
ছবি তোলা হয়ে গেছে, সব যাচ্ছে। এই যে সে দাদুটো বলছিল সব কিছু একদম। এই দেখুন অনেক নিধিবনে অনেক ইয়ে আছে, আমি অতটা তো জানি না। এই যে তোমার দিদিভাই প্রণাম করলো, ছবি তোলা হয়ে গেল ললিতার সঙ্গে। ললিতা এগুলো সব গোপী হয়ে যায়। দেখুন ভগবান শ্রীকৃষ্ণ কোথায় রাসলীলা করতে দেখাচ্ছে। দেখুন এই জায়গাটা হচ্ছে ভগবান রাত্রে প্রতিদিন রাসলীলা। এই যে যে এই যে দেবতারা আছে এগুলো সব গান বাজনা নিয়ে এগুলো সব রাত্রেবেলায় নিজের নিজের রূপ নিয়ে নেয়। দেখুন এটা দেখে মনে হচ্ছে এটা ফুলদানি না, এটা হচ্ছে প্রণামী বাক্স। এই দেখুন এগুলো সব রূপ নিয়ে নেই, নিজের নিজের রূপ নেই। এখানে এই যে রাসলীলা ভগবান কৃষ্ণ, ক্যামেরা এলাও নেই, তাও আমি দূর থেকে দেখাবার চেষ্টা করবো আপনাদেরকে। দেখুন সবাই ইয়ে করছে, আমি তাও দূর থেকে সবাই নাচছে। এখানে রাসলীলা করে, এখানে সবাই যে যে আসে নিধিবনে সবাই নাচ করে এখানে।
এই দেখুন, এই দেখুন সবাই নাচ করছে। এটা এটা ভগবানের আসল, এখানে রাত্রেবেলায় রাসলীলা হয়। এখানে সবাই যে যা সব করে। এই যে আমরা মাথায় তিলক নিয়ে বেরিয়ে গেলাম। এখানে ক্যামেরা এলাও নেই, তাও এই দেখুন রাধারানী এখানে বিরাজমান, দর্শন নেই। আমরা এগিয়ে চললাম। এই দেখুন, এই যে যে কুয়োটা বলছেন, এটা হচ্ছে ললিতা কুণ্ড। দেখলেন, এখানে দেখুন, এখানে যারা যারা বৃন্দাবনে এখানে রাত্রে থেকে গেছে, যারা কেউ বোবা হয়ে গেছে, কেউ মারা গেছে, কেউ পাগল হয়ে গেছে, তাদের যারা যারা মারা গেছে তাদের সমাধি, এগুলো সব বড় বড় পণ্ডিতজি যারা আছে তাদের ইয়ে আছে। এখানে যারা মারা গেছে তাদের সমাধি বি আছে এখানে।